অবস্থা করার জন্য দোয়া কবুলিয়তের আশায় দোয়া মাইনুল উসিলা করে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, তুমি তোমার কুদরতের নজরে তাকাইয়া দেখো, আমরা গুনাহগার ও নাফরমানের দলেরা তোমার মহান হুকুম জুমার নামাজ আদায় করার পর তরিকতের নিয়মে নফল নামাজ আদায় করলাম। তোমার রাসূলের শানে দরুদ সালাম মদিনা মুনাওয়ারায় পাঠাইলাম। আমাদের সমস্ত ভুল বেয়াদবি ক্ষমা করো, ক্ষমা করিয়া কবুল করো। আল্লাহ কবুল করিয়া হাদিয়া নজর পৌঁছাও। পাপী তাপী উম্মতের কান্ডারি, যেই নবী উম্মতের মায়ায় কোনোদিন সুখের বিছানায় পিঠ লাগাইলেন না, উম্মতের মায়ায় কোনোদিন উদর ভরে খানা খাইলেন না, সারা জীবন উম্মতের মায়ায় কেঁদে গেছেন, এখনো সোনার মদিনায় শুয়া শুয়া সোনার চাদর মুড়ি দিয়া হাবলি উম্মতি বলে কাঁদছেন। আল্লাহ সেই দয়াল দরদি নবীজির নুরানি কদম মুবারকে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইমাম হাসান, ইমাম হুসাইন আল মাহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তে কারবালায় নবীর আহলে বায়াতের বাগাত্তার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। বাবা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান, জামে আউলিয়া, জামে আম্বিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দ, মুজাদ্দিদিয়া, চার পীর 14 খানদানের ভিতরে যত পীর ভাই, যত পীর বোন, জাকের ভাই, জাকের বোন, যেই যেইখানে শায়িত আছে, আল্লাহ সকলের বাগাত্তার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাস করে আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশা, ইমাম রব্বানি, কায়েমে জামানি, মাহবুব সুবহানি, শেখ আহমদ সিরহিন্দি, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ চান্দের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। সৈফাতিল ওয়াইসি রহমাতুল্লাহ আস্তানি মেহেদী বাকি রহমাতুল্লাহ আলাইহি সহ আমাদের তরিকতে যত ওলি আল্লাহ আছে, আল্লাহ সকলের মাজার পাকে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ খাস করিয়া হাদিয়া নজর পৌঁছাও বাংলা ভারতের লক্ষ লক্ষ জাকেরের দরদে, যে পীর মুরিদের সুখে সুখী হইতো, মুরিদের ব্যথায় ব্যথিত হইতো, সারা জীবন মুরিদের মায়ায় কেঁদে গেছে। এখন ওই যমুনা নদীর পশ্চিম পাশে শুয়া শুয়া সোনার চাদর মুড়ি দিয়া মুরিদের মায়ায় কাঁদছেন। সেই মহান বাবাজান গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, দয়াল আব্বাজানের বাগাত্তার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাস করে বাবাজান কোরআন আল্লাহ কাছে হাসে মুমিন রহমাতুল্লাহ খাজা মুজাম্মিল হক শাহ বাকি রহমাতুল্লাহ আলাইহি, বাবাজানের একমাত্র বাহাদুর পুত্র খাজা সিরাজ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আমাদের বড় পীর আম্মা, মেজো পীর আম্মা, বাবা জানের মাজার আশেপাশে যারা শুয়ে আছে, আল্লাহ সকলের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাস করে হাদিয়া নজর পৌঁছাও। বাবা জান পীরের খাস প্রতিনিধি, খাস প্রতিচ্ছবি নুরুন আলা নূর ধর্মের তরোয়াল। আমাদের ইহজনম পরজনমের কান্ডারি খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, দয়াল আব্বাজানের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাস করে মা শান্তি মা রহমাতুল্লাহ হুজুরে হাদিয়া নজর পৌঁছাও। এনায়েতপুরি শম্ভুগঞ্জের নাচগত যত জাকের ভাই বোন, আমাদের মহাদান গ্রামে যত জাকের ভাই বোন যেই যেইখানে শায়িত আছে বিপ্লব ভাই সহ, আল্লাহ সকলের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ সকলের কবরকে কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানাইয়া দাও। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, এই মসজিদ সৃষ্টি হইতে আজ পর্যন্ত যে যা কিছু দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। যারা দান করে অন্ধকার দুঃখের কবরে চলে গেছে, সকলের কবরে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ যারা বেঁচে আছে সবাইকে সুস্থ শরীরে নেক হায়াত দান করিয়া দাও। আল্লাহ সকলের দানকে কবুল আর মঞ্জুর করিয়া আল্লাহ পরকালে নাজাতের উসিলায় কবুল আর মঞ্জুর করিয়া নাও। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, আমি গুনাহগারের সাথে তোমার মহব্বতের বান্দারা হাত বাড়াইছে, আমি জানি না কার জানি বাবা এই দুনিয়ায় না, কার জানি জনম দুঃখিনী মা নাই, এমনও ব্যক্তি আছে মা নাই বাবাও নাই। আল্লাহ খাস করিয়া যার মা নাই সে জানে মা হারানোর কি ব্যথা, যার বাবা নাই সে জানে বাবা হারানোর কি ব্যথা। আল্লাহ খাস করে আমাদের পিতামাতার কবরে হাদিয়া নজর পৌঁছাও। আমাদের পিতামাতার কবরকে কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানাইয়া দাও। পরওয়ারদিগার আলম মাবুদ আমাদের পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন আপনজন যারা অন্ধকার দুঃখের কবর সকলের কবরে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ সকলের কবরকে কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানাইয়া দাও। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে তাকাইও না। তুমি তোমার এতিম বন্ধুর দিকে তাকাও, তোমার এতিম বন্ধুকে উসিলা করিয়া আমাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করো। আল্লাহ একটা গুনাহ থাকতে আমাদের অন্ধকার কবর দেশে ডাক দিও না। আল্লাহ একটা গুনাহ থাকতে আমাদের পরনে সাদা মার্কিন কাপড় পরাইয়া দিও না। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, আমি গুনাহগারের সাথে তোমার মহব্বতের বান্দারা হাত বাড়াইছে, আমি জানি না কে কোন মনের আশা লইয়া হাত বাড়াইছে, কে কোন আরজি লইয়া হাত বাড়াইছে। মাওলা, সকলের দোয়ারকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, খাস করে আমাদের সকলের মনের নেক মাকাসিদ পূরণ করিয়া দাও। আল্লাহ, শেষবারের মতো না করিয়া জানাই, আমরা গরিব, মদিনায় যাবার মতন সামর্থ্য নাই। একদিন স্বপ্ন যোগ হলো তোমার রাসূলের জিয়ারত আমাদের সকলের ভাগ্যে নসিব করাইয়া দিও। তোমার রাসূলের জিয়ারত না করাইয়া আমাদের পরনে সাদা মার্কিন কাপড় পরাইয়া দিও না। পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা, যখন মৃত্যুর ডাক এসে যাবে, আজরাইল বুকের উপরে চাপ দিয়ে বসবে, এই নিদারুণ সময় আমাদের মুখ জিহ্বা অন্তরকে পবিত্র করাইয়া আপন মুর্শিদের চাঁদ মুখ দেখতে দেখতে দয়াময় নবীর নুরানি কদম মুবারক চুমিতে চুমিতে আমাদের মুখ জিহ্বা অন্তরে জারি করে তোমার হাবিবের সেই মধুর কালেমা।